সপ্তাহান্ত ছুটিতে যদি কলকাতার কাছে একই সঙ্গে পাহাড়, ঝর্ণা, নদী আর জঙ্গল পাওয়া যায় তাহলে কেমন হয়? তার সঙ্গে যদি পাওয়া যায় ট্রেকিংয়ের মজা আর উপরি পাওনা হিসাবে যদি জগন্নাথ মন্দিরের দর্শন, তাহলে তো আর কথাই নয়। কোথায় এমন জায়গা আছে, কিভাবে আপনারা যাবেন, ট্যুর প্ল্যানটা কিভাবে হবে, কোথায় থাকবেন, এইসব নিয়েই আমার এই ভিডিও। হাওয়া বদল ব্লগের একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এক রাত্রি দুদিনের ট্যুর প্ল্যানে আমরা এবার যাচ্ছি চাঁদিপুর। আমরা হলদিয়া থেকে একটা টেম্পো ট্রাভেলার বুক করে যাচ্ছি চাঁদিপুরের উদ্দেশ্যে। চাঁদিপুরের সঙ্গে সঙ্গে আমরা দেখে নেব দেবকুণ্ড এবং ইমামি জগন্নাথ মন্দির। থেকে চাঁদিপুরের দূরত্ব প্রায় 200 কিলোমিটার। চাইলে হাওড়া বা খড়গপুর থেকে ট্রেনে করে চাঁদিপুর যেতে পারেন। সেক্ষেত্রে আপনাদের প্রথমে বালাসোর স্টেশনে যেতে হবে। বালাসোর স্টেশন থেকে অটো বা কার বুক করে প্রায় 14 কিলোমিটার দূরে চাঁদিপুর আপনারা যেতে পারেন। ট্রেনের সময়সূচি আমি এই স্ক্রিনে দিয়ে দিলাম। হলদিয়া থেকে একটা টেম্পো ট্রাভেলার বুক করে চলেছি চাঁদিপুর। প্রায় 200 কিলোমিটার দূরত্ব, আমাদের যেতে সময় লাগবে প্রায় ঘন্টা পাঁচেক। বেশ কিছু সময় চলার পর আমাদের একটু পথের বিরতি শুরু হলো, চা পানের বিরতি।
চাঁদিপুরের পথে আমাদের একটা চা পানের বিরতি শুরু হয়েছে।
That I can't forget, but you're breaking down my walls again, just to set me free. Why do I, baby, why do I love the way you always, always leave me? Why do I, baby, why do I love the touch but never love the feeling? Why do I, baby, why do I love the way you always, always leave me? Why do I, baby, why do I love the touch but never love the feeling?
এখন আমরা চাঁদিপুর পৌঁছে গেলাম। এবারে আমরা চাঁদিপুরে উঠলাম শুভম হোটেলে। এই হোটেলটার লোকেশান খুব সুন্দর, আর এই হোটেলটা রুমগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। সবচেয়ে বড় কথা হলো এই হোটেলে বাস পার্টি বা গ্রুপ পার্টিদের জন্য খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। আর এই হোটেলটার সংলগ্ন একটা সুন্দর সাজানো বাগান রয়েছে। এই হোটেলের ফোন নাম্বার আমি স্ক্রিনে এবং ডেসক্রিপশান বক্সে দিয়ে দিলাম। হোটেলে লাগেজ রেখে একটু ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়লাম সমুদ্র দেখব বলে। নির্জন নিরিবিলি সমুদ্র সৈকত আর সমুদ্রের লুকোচুরি, এই নিয়ে হলো চাঁদিপুরের সমুদ্র।
দীঘা বা পুরীর একঘেয়েমি দূর করার জন্য এবং নতুনত্বের স্বাদ নিতে চাইলে, আর যদি আপনি নির্জনতা পছন্দ করেন, তাহলে বেছে নিতে পারেন চাঁদিপুর সৈকতকে। চাঁদিপুর সৈকতের বিশেষত্ব হলো ভাটার সময় জল কয়েক কিলোমিটার পিছিয়ে যায়, তখন সমুদ্রকে দেখা যায় না, তাই একে অনেকে ভ্যানিশিং সি বলে। আর জোয়ারের সময় সমুদ্র আপনার কাছে এসে ধরা দেবে।
সত্যি প্রাণটা জুড়িয়ে গেল। আমরা কিন্তু সমুদ্রে এসে দেখা পেলাম এবং জলের সঙ্গে আমরা কাজ করলাম। আসছে লং জাম্প প্রতিযোগিতা। ও সলিড সলিড সলিড। চলো চলো চলো। কাঁকড়া, কাঁকড়াটাকে একটু করে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, জীবন্ত কাঁকড়া দেখতে পাচ্ছি। দুটো এসে সমুদ্র দেখা পেয়েছি, কেমন লাগছে স্যার বলুন?
দারুণ লাগছে, এটা একটা অন্য অনুভূতি। আমার তো পুরো বাউলের আগে সমুদ্র আমাদের কাছে চলে আসতো, এবার আমরা সমুদ্রের কাছে যাচ্ছি।
হ্যাঁ কাছে এসেছি, কিন্তু আজকে মাছ পড়েনি, একদমই কিছু পড়েনি। দাদা মাছ কি বিক্রি হবে? হবে কিলো দামে না থোকা হিসেবে বিক্রি করবো? কি দাদা মাছ ধরছে? কি মাছ আছে?
আর
আর মাছ, আর মাছ, বড় বড় ট্যাংরা, আর মাছ।
বড় ট্যাংরা, হোটেলের নাম বলে
না এই মাছ, না না এই মাছ খুব একটা সুবিধা হবে না।
এই আর ভালো টেস্ট হবে, ভালো গো মাছ ভালো।
মাছটা দেখা দেখা দেখে দেখি। এই এটা কি মাছ গো জ্যোতিবাবু? কেটে দেবে কিন্তু, কাটা মাছ। এই মাছটা কিন্তু এক্ষুনি ধরা হয়েছে। হ্যাঁ, এখানে তো টুরিস্ট খুব বেশি আসে না তো মনে হচ্ছে, টুরিস্ট তো খুব বেশি আসে, তাই তো?
এই যে যেরকম আপনার অনেক 4 কিলোমিটার ভিতরে, হ্যাঁ 4 কিলোমিটার ভিতরে গিয়ে তোমার সমুদ্র উপভোগ করতে পারলে, হ্যাঁ
হ্যাঁ হুম হুম, কিন্তু বেশিরভাগ লোক এই জায়গাটা আসে না।
ওই জন্য তো ওই তো জল পাচ্ছে না,
হুম হুম, ওই জন্য হতাশ হতাশ হয়ে পালিয়ে যায় যে এখানে সমুদ্র কিছু দেখার কিছু নেই।
হ্যাঁ
হ্যাঁ হুম
কিছু দেখার নেই, কিন্তু যে যে বুঝতে পারে বুঝতে পারবে, না বুঝতে পারবে।
হুম। কোন কোন জায়গায় আমরা যাচ্ছি দাদা আজকে অটোতে?
বুড়িবালা মোহনা, ওর সাইডে আদার সাইড হচ্ছে আপনার বাঘা যতীন, যেখানে লড়াই করে মেরে গেছিল, আর হচ্ছে আপনার রাধাকৃষ্ণ মন্দির।
আর আচ্ছা আচ্ছা, মোট অটোতে কত টাকা লাগছে দাদা?
অটোতে এমনি আমাদের 200 টাকা করে, 5 জন ম্যাক্সিমাম।
200 টাকা। কজন যাবে একটা অটোতে? 5 জন। তাহলে আমরা এখন এই সাইট সিংয়ে বেরোচ্ছি চাঁদিপুরে, চলুন তাহলে।
এই গাছগুলো কি গাছ?
বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে রয়েছি বুড়িবালাম নদীর তীরে। এইটা হচ্ছে বুড়িবালাম নদী। এই নদীটা সামনে বঙ্গোপসাগরে মিশেছে। আর আপনারা যে দেখছেন এই নদীর উল্টো দিকে এই যে জঙ্গলটা, এটাই হচ্ছে সেই বিখ্যাত ঐতিহাসিক স্থান, যে জায়গাটায় কিনা বাঘা যতীনের সঙ্গে ইংরেজদের যুদ্ধ হয়েছিল। তো আমরা চাঁদিপুরের দিকটায় আছি, ফলে ওই সাইডটা আমরা যেতে পারছি না। ওই দিকটা যেতে পারলে খুব ভালো লাগতো। ওইটাই খুব ঐতিহাসিক স্থান যেখানে যুদ্ধটা হয়েছিল ইংরেজদের সঙ্গে।
আর এই যে পড়ন্ত বিকেলে এই বুড়িবালাম নদীতে সূর্যটা ডুবে যাচ্ছে আর জেলে নৌকাগুলো আসছে, বা জেলে নৌকাগুলো যে কর্মব্যস্ততা, সত্যি খুব সুন্দর লাগছে জায়গাটা, খুব ভালো লাগছে আমাদের এই জায়গাটা। এদিকে দেখো নৌকাগুলো, আমি শুনেছি ইলিশের সময়, ওই দিকটা দেখো, ওই দিকটা দেখো, ইলিশের সময় এখানে কিন্তু প্রচুর ইলিশের মানে আনাগোনা হয় আর কি। দীঘার পরে উড়িষ্যার এই জায়গাটাতে কিন্তু প্রচুর পরিমাণে ইলিশ মাছ এবং সামুদ্রিক মাছের বিরাট একটা মানে মার্কেট আছে। বা এখানে রাতের চাঁদিপুরের বিচ মার্কেট খুব সুন্দরভাবে আলোকিত হয়ে উঠেছে। এখানে বিভিন্ন যে দোকানগুলো আমি দেখাচ্ছি, এটা কি ভুট্টা ভাজা হচ্ছে নাকি? পপকর্ন, পপকর্ন কত করে দাদা এটা? 40 টাকা। সুইট কর্ন না না ওই একটাই সুইট কর্ন 40 টাকা করে। এটা হচ্ছে রাতের চাঁদিপুরের বিচ মার্কেট। এই পরপর জোয়ার আসছে, আর জোয়ারের কারণে এই দোকানগুলো পরপর সরে যাচ্ছে, এদিকটা পরপর সরে যাচ্ছে। দেখুন এদিকটা মুড়ি মাখা বিক্রি হচ্ছে, মুড়ি ভাজা বিক্রি হচ্ছে এই জায়গাটা। মুড়ি মাখা কত করে দাদা? 20 টাকা। এখানে কি বিক্রি হচ্ছে? ঘুগনি নাকি দাদা? ঘুগনি চাট। এখানে ঘুগনি চাট বিক্রি হচ্ছে। আর এটাই হচ্ছে রাতের চাঁদিপুরের বিচ মার্কেট। এখানে দেখছি ফুচকা বিক্রি হচ্ছে, এদিকটায় ভুট্টা ভাজা, এখানে পপকর্ন, এখানে ডাব আছে, ডাব বিক্রি হচ্ছে। দিদি ডাব কত করে গো? 50 টাকা। এই 40 টাকা আর 50 টাকা। ছোটগুলো 40 আর বড়গুলো 50 টাকা।
এই বিচ মার্কেটে কেনাকাটার জন্য বেশ দোকান আছে, বাচ্চাদের কেনাকাটা করার জন্য ভালো ভালো দোকান আছে, প্রচুর জিনিসপত্র আছে দেখলাম। দীঘার মতনই প্রায় সবকিছু রয়েছে এই জায়গাগুলো। যে ব্যাগগুলো দেখতে পাচ্ছি, বাচ্চাদের খেলনা ব্যাগ। এ পাশটা হচ্ছে এই চপ টপ ভাজা হচ্ছে। চাঁদিপুরের রাতের যে বিচ মার্কেটে আমরা এখন ঘুরে বেড়াচ্ছি। আর এই জায়গাগুলো বেশ দুদিকে দোকান আছে। এই যে এখানটায় মাছ ভাজা দোকান, এখানে পমফ্রেট মাছ আছে, কাঁকড়া রয়েছে, ওটা অনেক মাছ। 250 টাকা এক পিস, 250 টাকা। আর এই চিংড়ি মাছটা 100 টাকা একটা, সিঙ্গেল 100 টাকা। দাঁড়াও আমরা খাবো, ভালো করে পরিষ্কার করে বানাতে পারবে তো? হ্যাঁ দাদা, এই চিংড়ি মাছগুলো কিরকম করে দাম চলছে গো?
এখানে আছে 7 পিস 100 টাকা, মশলা দিয়ে ফ্রাই মারি দিব, পেঁয়াজ লেবু চাটনি দিব, 100 টাকা।
7 পিস 100 টাকা, ফ্রাই করে দেবে, আবার চাটনি ফাটনি দেবে, তাই তো? বাহ, দাঁড়াও আসছি। আমরা এই চিংড়ি মাছগুলো নিলাম, 12 পিসের দাম হচ্ছে 100 টাকা, ভেজে দিবে, তার সঙ্গে পেঁয়াজ লঙ্কা দিয়ে সুন্দর করে এরা দেবে বলছে। চাঁদিপুর বিচে আমাদের চিংড়ি মাছ অর্ডার করেছিলাম, এই 12 পিস জ্যান্ত চিংড়ি 100 টাকা নিয়েছে। তো চিংড়ি মাছের সঙ্গে কাসুন্দি দিয়েছে, একটা সস দিয়েছে, তার সঙ্গে পেঁয়াজ আর হচ্ছে লেবু দিল। খাচ্ছি, খেতে কিন্তু অসাধারণ লাগছে, দারুণ লাগছে, দারুণ খেতে। চাঁদিপুরের বিচ মার্কেট যে অভিজ্ঞতাটা হলো ভালোই, দীঘার মতন এতটা ভিড় ভাড় নয়, কিন্তু মোটামুটি ভালোই। বেশ সমস্ত কিছু কেনাকাটা করার জন্য দোকান রয়েছে, মাছ ভাজা থেকে শুরু করে বাচ্চাদের খেলনা, যে কোনো জিনিস কেনা যাবে এই জায়গাটায়। আর এখানে যে এই যে ওটিসি পান্থনিবাস, এখানে আমার মনে হয় থাকলে সব থেকে থাকার সব থেকে ভালো অপশন হবে, কারণ এর সামনেই হচ্ছে সমুদ্র এবং এই জায়গাটা সব থেকে জমজমাট। তাহলে আপনারা চাঁদিপুরে এলে এই ওটিডিসি যে পান্থনিবাস, এই জায়গাটা থাকার চেষ্টা করবেন। বন্ধুরা, good morning from Chandipur. Chandipur সমুদ্র সৈকত থেকে সবাইকে সুপ্রভাত জানাচ্ছি। একবারে সকালবেলা আমরা এই চাঁদিপুর বিচে চলে এসেছি, সূর্য উঠেছে, তো সকালবেলার এই যে পরিবেশটা আমাদের যথেষ্ট মানে খুবই ভালো লাগছে। আর আমরা এদিকটা হচ্ছে বুড়িবালামের নদী আছে, যে সমুদ্রে যেটা মিশেছে মোহনার, ওই দিকটা একটু হেঁটে যাব। আর ওই দিকটা দেখতে পাচ্ছি বেশ বসার জায়গা টায়গাগুলো করেছে, ওই দিকটা আমরা একটু যাবো হেঁটে হেঁটে।
মাথা খারাপ হয়ে যাবে।
ঝিনুক, ঝিনুক কুড়িয়ে পেলে।
হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা, চাঁদিপুর যে সমুদ্র সৈকত থেকে বাঁদিকে যে রাস্তাটা মোহনার দিকে চলে গেছে, সেই রাস্তা বরাবর আমি এখন হাঁটছি। তো চাঁদিপুরের যে প্রাকৃতিক বৈশিষ্ট্য বা প্রাকৃতিক সৌন্দর্য যদি দেখতে চান, তাহলে চাঁদিপুরের যে মূল জায়গাটা ওটিডিসির যে পান্থনিবাস, সেখান থেকে বাঁদিকে এই মোহনার দিকে কিছুটা হাঁটতে হবে। তো এই এখন হচ্ছে ডিসেম্বর মাস, এই ডিসেম্বর মাসের সকালটা মিঠে রোদ উঠেছে, আর এই দিকটা সেই দীঘার মতন করে বেশ সুন্দর করে কিন্তু বসার বেঞ্চ এবং রাস্তাগুলোকে সুন্দর করে এখানে সাজানো হয়েছে। ফলে জায়গাটা কিন্তু একটা বেশ আলাদা সুন্দর সৌন্দর্য রয়েছে। এবং বাঁ দিকটা দেখা যাচ্ছে যেটা, সেটা হচ্ছে কি ঘন জঙ্গল। এই দিকটা দেখুন, এই দিকটা হচ্ছে কি একটা সুন্দর ঘন জঙ্গল রয়েছে, যেটা হয়তো দীঘাতে একটা সময় ছিল, কিন্তু এখন এই দিকটায় কেয়া জঙ্গল এবং ঝাউ জঙ্গল, বেশ সুন্দর একটা ঘন জঙ্গল এদিকটা রয়েছে। এবং এই যে রাস্তাটা, সামনের যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু একদম ওই যে বুড়িবালামের নদী, যেখানে নদীটা সমুদ্রের সঙ্গে মিশেছে, ওই অবধি চলে গেছে। তো মূল জায়গা থেকে যদি এদিকটা বেশ কিছুটা হেঁটে আসা যায়, তাহলে কিন্তু জায়গাটা বেশ ভালো লাগবে। কিছুটা প্রাকৃতিক সৌন্দর্য এখনো কিন্তু অবশিষ্ট রয়েছে। আর এই যে দেখুন সকালবেলার পরিবেশটা, সকালবেলার পরিবেশ হচ্ছে এটা। আমরা ওই দিক থেকে হেঁটে এসেছি, ওদিকটা হচ্ছে ওটিডিসি যে পান্থনিবাস, ওদিকটা থেকে হেঁটে এসেছি। আর ডিসেম্বর মাস, ফলে এখন আর সেরকম গরম নেই, মানে গরম তো নেই, বেশ ঠান্ডার পরিবেশ। তো সামনের দিকটা যাচ্ছি, আর এই দিকটাতে জঙ্গল রয়েছে, এর মধ্যে আমরা একটু ঢুকবো। বালিয়াড়িও রয়েছে দেখলাম, বেশ উঁচু উঁচু বালির ঢিপি, জঙ্গল। এখানকার যে একটা মানে অরিজিনাল যে প্রাকৃতিক বৈশিষ্ট্য যেটা হওয়া উচিত যে কোনো বিচের যে সৌন্দর্য, সেই জিনিসগুলো কিন্তু অবশিষ্ট এখনো রয়েছে। তো আমাদের বিশ্বজিৎ বাবু বলছেন কেয়া গাছের যে গোড়ার অংশ, এটা নাকি খাওয়া যায়,
হ্যাঁ, পাতা ওটা কৃমিনাশক হিসাবে কাজ করে।
কাজ করে, মিষ্টি লাগে খেতে নাকি গো? তো ও দেখি নিয়ে আসছে, দেখে আমরা খেয়ে টেস্ট করবো কেমন লাগে খেতে। জোরে করে উঠছে না, উঠেছে উঠেছে উঠেছে, দেখি একটু দাও দেখি কেমন খেতে লাগে।
হ্যাঁ, খুব ভালো।
এই গোড়াটা খাওয়া যায় তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন বন্ধুরা, এই যে গোড়াটা কেয়া গাছের যে মানে শেষের অংশটা, এটা নাকি খাওয়া যায়। খেয়ে দেখছি কেমন লাগে খেতে।
ভালো।
খেতে ভালো লাগে বন্ধুরা, আপনারা এসে খেতে ভালো লাগে।
হ্যাঁ, এটা কি মানে একটু মিষ্টি মিষ্টি লাগছে, তাই তো? মিষ্টি মিষ্টি লাগছে। এগুলো তো কৃমিনাশক বলছে, তাই তো?
তাই।
হ্যাঁ, এগুলো কৃমিনাশক খেলে
ভেষজ, এর ভেষজ গুণ রয়েছে, শেষ মূল যা রয়েছে।
ভেষজ উদ্ভিদ। আর এটা তো ঠেসমূল রয়েছে, তাহলে মানে কেয়া গাছ কিন্তু লবণাম্য উদ্ভিদ। আর এই চাঁদিপুরে এই যে এগুলো লবণাম্য উদ্ভিদ, ঠেসমূল রয়েছে। সুন্দরবন জঙ্গলে এই কেয়া গাছটা প্রচুর পরিমাণে থাকে। আর এই যে এদিকটাও দেখতে পাচ্ছি কেয়া গাছের জঙ্গল। আর এই পাশটা দেখুন, সত্যি একটা খুব ঘন গভীর জঙ্গল রয়েছে। আরো সব নাম না জানা গাছে ভর্তি। মূল বৈশিষ্ট্য সেটা তো বলেছি যে এই বিচটা খুব ফ্ল্যাট, ফলে জোয়ারের সময় জলটা চলে আসে আর ভাটার সময় জলটা প্রায় 3-4 কিলোমিটার দূরে চলে যায়। তো এখানে আপনারা স্থানীয় মানুষজনের কাছ থেকে খবর নেবেন যে কোন সময় জোয়ার আসে। জোয়ার কিন্তু যখন চলে আসে তখন কিন্তু স্নান করা যায়। আর ভাটার সময়ও আমরা কালকে প্রায় 4-5 কিলোমিটার দূরে গিয়েও স্নান করেছি, এটাও অনেকটা হেঁটে গিয়েও স্নান করা যায়।